হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি তো ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকেও ভোর ভোর বাসি ঘরে কাজ সেরে নিচ্ছি। বালতিতে গোমাই গুলিয়ে ছড়া দিচ্ছি। গ্রামে এইভাবেই ভোর থেকে উঠে ছড়া দিতে হয় সকালবেলা। এখন ছাই কেড়ে নিচ্ছি। আগের দিন দুপুরবেলা রাত্রিবেলা যে রান্না করেছিলাম ভোর থেকে ছাই কেড়ে নিতে, তারপরে আবার যে রান্না করব, উনান না খালি থাকলে কী করে হচ্ছে রান্না করব। তারপরে লাতা দিয়ে দিতে হয়, লাতা দিয়ে দিচ্ছি। থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রাত্রিবেলা যে খেয়েছিলাম সেই থালা বাসনগুলো ভোর থেকে ধুয়ে নিচ্ছি। আর যে আসনগুলো ধুতে হচ্ছে, আজকে নিরামিষ রান্না পেতে আসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার মেয়ের আজকে স্কুলে নাচ গান এবং কবিতার কম্পিটিশান আছে, তাই হচ্ছে মেয়েকে স্কুল ছাড়তে যাবো। আর কম তার আগে প্র্যাকটিস করে নিচ্ছি।
নমস্কার, আমার নাম তনুশ্রী মণ্ডল। আমি একটি কবিতা বলছি, ছুটি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবি না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, ছুটে বেড়ায় সকল ছেলে জুটি, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি। কেয়া পাতা নৌকো করে সাজিয়ে দিব ফুলে, তার দিকে দিয়ে ভাসিয়ে দিব, চলবে দুলে দুলে রাখাল ছেলে সঙ্গী ধেনু, চড়াবো আজ বাজি বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে লুটি, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি।
বন্ধুরা, আমি এখন গাছে লেবু তুলতে যাচ্ছি। এইখানে আমাদের লেবু গাছ আছে, তাই লেবু।
প্রচুর কাঁটা লেবু গাছে কিন্তু, দেখো গায়ে গায়ে কাঁটা, আস্তে আস্তে দেখে দেখে লেবু পাড়তে হবে। এই লেবু দেখছো, একটা এতে দুটা লেবু আছে, একটা ডালে দুটা লেবু। আর ওদিকে দেখো উজি আছে, উজি আছে, আর এই তো আরও আছে ভিতরে ভিতরে। ও ওই একটা দেখতে পাচ্ছ। আর এখানে হয়ে আছে, এখানে হয়ে আছে। আমি বাড়ি চলে যাব, পাড়া হয়ে গেছে, দুটো নিয়ে নিয়েছি, এই চলে যাবো বাড়ি, গিয়ে শরবত করে খাবো। বন্ধুরা, আমি যে এক্ষুনি যে লেবু তুলে নিয়ে এনেছি গাছ থেকে, তা দিয়ে যে শরবত করে নিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি আর লবণও দিয়ে দিয়েছি, এবার লেবু দিচ্ছি। বন্ধুরা, আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি সজনে পাতা পাড়তে। এই পিছন বরজের পিছন দিয়ে যেতে হয়, আর ভীষণ কাদা এই দিকটা।
এই ভিতর দিয়ে যাব,
এদিক দিয়ে যাব সজনে পাতা পাড়তে। এখানে গাছের বাগলা ঝুলে আছে, নারকেল গাছের বাগলা, এটাকে একটু টেনে নি। না, চলে এসেছি গাছের কাছে। এবার পাতাগুলো পেড়ে নেব। এই দেখো কত নরম নরম পাতা, এই পাতাগুলোর ভাজা খেতে ভালো লাগে। দেখো আমার শাশুড়ির হাই প্রেশার হয়েছে, তাই এই পাতা ভাজা করে খাওয়া হবে। এর সাথে আরও কিছু শাক মেশানো হবে, এই জন্য। দেখো সব পাতা তোলা হয়ে গেছে। এবার এই যে এই যে বাগলাটা দেখতে পাচ্ছ, নারকেল পাগলাটা, এই যে নারকেল পাগলাটা দেখতে পাচ্ছ, এটা এই যে নিয়ে চলে যাব। এটা হচ্ছে পিছা তুলে পিছাটা বিক্রি করবো, আর বাকিটা জ্বালন দেওয়া হবে পাতাগুলো। চলে যাচ্ছি। বন্ধুরা দেখো এই দুধ নিয়ে নিচ্ছি। এই মগটার এক মগ, এই মগটা এক মগ নিলে এক সেরের বেশি হয়, এক সের এক পোয়া এই মগটা ধরে। আমি দুধটা নিয়ে নেব।
সিমাই করবো আজকে। বন্ধুরা দেখো আজকে সিমাই করবো, সিমাই ভাজছি, ভালো করে লাল করে ভেজে নেব। আর এদিকে দুধ গরম হচ্ছে, দুধ ফুটে আসছে, চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এলাচ থেতো করা আছে, যে এলাচ, আর এই তেজপাতা দিয়ে দেবো। এবারে সিমাইটা ভাজা হয়ে গেলে ভালো করে সিমাইটা এতে দুধে ঢেলে দেবো। সিমাই ভাজা সিমাই দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে নিচ্ছি। সিমাইটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধুরা দেখো শাক কুটে নিচ্ছি, যে চালাই শাক, এতে হচ্ছে সজনে পাতা আছে, লাউ পাতা আছে, মারিচ শাক আছে, এই যে মারিচ শাক আছে কুটে নিয়েছি। আর এই যে আরও সজনে পাতা আছে, এগুলো সবই দিয়ে দেবো, দিয়ে এগুলো দিয়ে ভাজা হবে, শাক ভাজা হবে। এদিকে আমার হাজব্যান্ড দেখো ঝাঁটিয়ে নিচ্ছে। বন্ধুরা আমরা গাছে কলা পাড়তে যাচ্ছি, যে গাছে ক্যাঁচ কলা পাড়তে যাচ্ছি।
প্যারাটা সাদা হয়েছে রে বলটা।
গাছে কত পেয়ারা হয়েছে দেখো, এগুলো আমাদের গাছ, প্রচুর পেয়ারা হয়েছে দেখো। আর এই এইখানে কলা আছে।
হ্যাঁ দাউলি লেইছে নি, সরে যাও খাই।
ফিকো ফিকো,
লক্ষ্য রাখো সেটি।
আমার ঠিক লক্ষ্য আছে, এগুলো থাকবো আর দরকার নেই।
আর নেই আর দিকে
বন্ধুরা গাছে কলা পাড়া হয়ে, বন্ধুরা দেখো গাছ থেকে যে ক্যাঁচকলা পেড়েছি, যে ক্যাঁচকলা ভাজা করব, তাই হলুদ জলে হলুদ দিয়ে দিয়েছি, কাটবো। আর এই যে শাক কুটে নিয়েছি, শাক ভাজা হবে। বন্ধুরা সিমাই দিয়ে মুড়ি বেড়ে নিয়েছি, এবার সবাই খাবো। বন্ধুরা যে আমটা দেখছো এটা কাঁচা আম, আমার ননদের বাড়ি থেকে এনেছে। বন্ধুরা আমি হচ্ছে ডাব আনতে যাচ্ছি, গাছ থেকে হচ্ছে ডাব পেড়েছে, ডাব আনতে যাচ্ছি। বন্ধুরা দেখো এই যে কতগুলো ডাব পাড়া হয়েছে আমাদের গাছ থেকে, এগুলা এগুলা বিক্রি হবে আর কিছু ঘরে খাওয়া হবে।
কটে সে তার দু ভাই টোটো নিয়ে আসলো, সে লেয় বলে কয়টা এবারে শুনছি।
সাতাশ টাকা করে তোর আবার পঁচিশ টাকা তো শুনে তো ওর পার্কটা ফাঁকাটা ভালো জায়গায় রাখো, আমার জ্বালন হবে। এটা ফেলা।
ওটা লাস্টে কাটিয়ে দিয়েছিলি।
দেখো আমার মেয়ে যে স্কুল থেকে এসে নারকেলের শাঁস খাচ্ছে। বন্ধুরা এই দেখো ক্যাঁচকলা ভাজা হয়ে গেছে, গাছ থেকে যে পেড়ে এনেছিলাম ক্যাঁচকলা, আর কাঁচা আমের যে চাটনি করেছি, আর এই যে মুগ ডাল, আর এখানে হচ্ছে শাক ভাজা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে দেবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা সাবস্ক্রাইবার করে দিও, তাহলে নোটিফিকেশানটা তোমাদের কাছে আমি ছাড় ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই চলে যাবে, সবার আগে দেখতে পাবে।